গ্রামের তেরো জন সাহসী গ্রামবাসী সরকারি সাহায্য না পেয়ে নিজেদের সঞ্চিত অর্থ ও গবাদি পশু বিক্রি করে হাতুড়ি ও ছেনি দিয়ে শুরু করে পাহাড় খোঁড়ার কাজ এবং দীর্ঘ পাঁচ বছরের কঠোর পরিশ্রমের ফল এই গুওলিয়াং টানেল রোড। এই রোডকে বিশ্বের অন্যতম বিপজ্জনক রাস্তা বলা হয়। গুওলিয়াং টানেল রোড সম্পর্কে বিস্তারিত আলোচনা করব তথ্যবিশ্বের আজকের এই পর্বে। চীনের হেনান প্রদেশের তাওহাং পর্বতমালার বুক চিরে গড়ে ওঠা গুওলিয়াং টানেল রোড এ যেন মানুষের অদম্য ইচ্ছাশক্তির এক জীবন্ত নিদর্শন। উনিশশো বাহাত্তর সাল গুয়েলিয়ান গ্রামের মাত্র তিনশো জন বাসিন্দা। বাইরের জগতে পৌঁছাতে তাদের ভরসা ছিল স্কাইল্যাডার নামে পরিচিত খাড়া ও পিচ্ছিল পাথরের সিঁড়ি। সরকার জানিয়ে দেয়, এত অল্প মানুষের জন্য কোটি কোটি টাকা খরচ করে রাস্তা বানানো সম্ভব নয়। তখনই গ্রামের প্রধান সেন মিউসেনের নেতৃত্বে তেরো জন সাহসী গ্রামবাসী সিদ্ধান্ত নেন নিজেদের হাতেই পাহাড় কেটে রাস্তা বানাবেন। গ্রামবাসীরা গবাদি পশু বিক্রি করে নিজেদের সঞ্চিত অর্থ দিয়ে কিনে আনেন হাতুড়ি, ছেনি, কিছু বিস্ফোরক ও লোহার সরঞ্জাম। কোনো আধুনিক যন্ত্রপাতি ছিল না, ছিল কেবল সাহস আর দৃঢ়তা। পাহাড়ের গায়ে ঝুলে জীবন হাতে নিয়ে শুরু হয় খনন কাজ। প্রতিদিন গড়ে মাত্র এক মিটার অগ্রসর হতে পারতেন তারা। সবচেয়ে কঠিন সময়ে তিন দিনেও এক মিটার এগোতে পারেননি তারা। নির্মাণকালে দুর্ঘটনায় প্রাণ হারান কয়েকজন গ্রামবাসী, তবুও থেমে থাকেননি বাকিরা। বিস্ফোরক দিয়ে পাহাড় উড়িয়ে, হাতুড়ি ছেনি দিয়ে কেটে, বাঁশের ঝুড়িতে পাথর ফেলে পাঁচ বছর ধরে চলতে থাকে এই কাজ। পাহাড়ের গায়ে জানালার মতো তিরিশটিরও বেশি গর্ত রাখা হয়। এগুলো দিয়ে ধ্বংসাবশেষ ফেলা হতো। এখন সেগুলো আলো বাতাস ঢোকার পথ। এই রাস্তাটি এক দশমিক দুই কিলোমিটার দীর্ঘ, পাঁচ মিটার উঁচু, চার মিটার চওড়া। এই টানেল রোডটি উনিশশো সাতাত্তর সালের পহেলা মে পাঁচ বছরের অক্লান্ত পরিশ্রমের পর খুলে দেওয়া হয় জনসাধারণের জন্য। গুওলিয়াং টানেল রোডকে বিশ্বের অন্যতম বিপজ্জনক রাস্তা বলা হয় প্রধানত এর সংকীর্ণতা, পাহাড়ের গায়ে খোদাই হওয়া অবস্থান এবং দুর্ঘটনার উচ্চ ঝুঁকির কারণে। রাস্তার প্রস্থ মাত্র চার মিটার এবং উচ্চতা পাঁচ মিটার হলেও এটি পাহাড়ের গায়ে খোদাই করা হওয়ায় অনেক জায়গায় খুবই সংকীর্ণ, যা গাড়ি চালানোকে অত্যন্ত ঝুঁকিপূর্ণ করে তোলে। প্রায় পঞ্চাশ বছরের মধ্যে এখানে যত দুর্ঘটনা ঘটেছে তার মধ্যে অধিকাংশ মানুষই প্রাণ হারিয়েছে। পর্যটক ও স্থানীয়রা সাধারণত নিরাপত্তার জন্য পেশাদার গাইডের সঙ্গে চলাচল করেন এবং রাতের বেলায় এ রাস্তায় না যাওয়ার পরামর্শ দেওয়া হয়। যদিও এই রাস্তাটি এখন পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় গন্তব্য, তবুও এর বিপজ্জনক প্রকৃতি সতর্ক থাকার প্রয়োজনীয়তা বরাবর স্মরণ করিয়ে দেয়। গুওলিয়াং টানেল রোড সম্পর্কে আজকের এই ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্ট করতে ভুলবেন না।